জি জনাব, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো রব্বানী মিডিয়ার নতুন একটি কবুতর পর্বে আপনাদেরকে আবারও স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা ভিডিও নিয়ে এসেছি আমাদের সেই প্রিয় পায়রার অতি অল্প খরচে কিভাবে একটা মানসম্মত মানে গ্রেড ওয়ান একটা খাবার তৈরি করা যায়, মিসকার খাবার, এ নিয়ে আজকে সবিস্তারে আলোচনা করব। আর এর গ্যাপে বলে নেব, এখনও যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। নতুন যে কোনো ভিডিও পেতে অবশ্যই আপনাকে বেল ঘন্টা বাজাতে হবে এর নোটিফিকেশন পেতে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মূল আলোচনায় এবং মূল পর্বে। এলোপাতাড়ি কবুতরের ঘর থেকে, কবুতরের খাবার ঘর থেকে খাবার নিয়ে আসার কারণে এরকম এবড়ো খেবড়োভাবে রাখা হয়েছে। এখানে আমি টোটালি দশ কেজি সাদা বাজরা দশ কেজি নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন হেলেন, হেলেন নিয়েছি আমি পাঁচ কেজি। এবার আপনাদেরকে যেটা আমি দেখাইতেছি সেটা হচ্ছে সূর্যমুখী বিচি। এটা নিয়েছি আমি এক কেজি, যেহেতু গরমের দিন আমি এক কেজি খাবার নিয়েছি। এক বস্তায় খাবার রাখার কারণে একটা খাবারের সাথে একটা খাবার মিক্সড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কুসুম ফুলের বীজ, এটা নিয়েছি আমি এক কেজি। শীতের সময় আমরা সব বাড়িয়ে দিই, গরমের কারণে আমরা যথেষ্ট পরিমাণ কম দিয়েছি। এখানে হলো সবুজ মটর, সবুজ মটরটা আমরা নিয়েছি টোটালি পনেরো কেজি। পনেরো কেজি সবুজ মটর আমরা অলরেডি নিয়েছি। একই বস্তায় খাবার আনার কারণে এরকমটা হয়েছে। এখানে হলো সবুজ মুগ, টোটালি নিয়েছি পাঁচ কেজি। সবুজ মুগটা নিয়েছি পাঁচ কেজি। বন্ধুরা খুব ভালো করে মনে রাখবেন। এখানে হলো ডাবলি বা সাদা মটর, টোটালি নিয়েছি আমি দশ কেজি। এবার আমার কাছে রাখা ছিল আগেরই গম, লাল গম, এটা নেব আমি দশ কেজি। এটা তো অনেক ময়লা আছে, এগুলো আমাকে ঝেড়ে নিতে হবে। পপকর্নটা অলরেডি বিছিয়ে দিয়েছি। এখানে পপকর্নটা আছে টোটালি আপনার দশ কেজি, দশ কেজি সরি পপকর্ন নয়টা, বড় ভুট্টা, পপকর্ন চেয়ে যেটা বড় বড় ভুট্টা নিয়েছি দশ কেজি। এবার গম দিয়েছি উপরে দশ কেজি।
দশ কেজি গম দেওয়ার কারণে একটা মোটামুটি একটা স্তূপ হয়ে গেছে। এই গমের উপরে আমরা দেব মোটা ধান, যেটা যেটা মোটা ধান আগেই বলছি বপন করা হয়, এই ধানটা আমরা দেব টোটালি পাঁচ কেজি। অলরেডি ধান আমি দিয়ে ফেলেছি পাঁচ কেজি ধান। ধানটাকেও ঝেড়ে পাঁচ কেজি ধান আমি দিয়েছি। এবার ওটাকে একত্র করে নেওয়ার পালা, একদম পা দিয়ে আমি নেড়ে একত্র করে দেব। যতক্ষণ পর্যন্ত নাড়তে থাকুন, যতক্ষণ পর্যন্ত না সবটি খাবার একটার সাথে আরেকটা মিশে না যায়। মিশে যাওয়ার পরেই আপনার কাজ শেষ। দেখতে পারতেছেন বন্ধুরা, আমি সর্বাত্মক মেশানোর চেষ্টা করেছি এবং মিশেও গেছে। এবার খাবারটার দিকে আপনাদের দৃষ্টিপাত করুন। এর আগের ভিডিওতে যে মিক্সচার খাবারটা আমি দেখেছিলাম, সেই মিক্সচার খাবার থেকে এই খাবারটা অনেক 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 উন্নত। এর আগের খাবারটা বোধহয় আমার পড়ছিল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আর আজকের খাবারের হিসাবটা আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেবো, তাই বলতেছি না এখন যে খাবারটা কত টাকা পড়লো খরচ। শুধু আপনাদেরকে হাতের মধ্যে নিয়ে আমি মিক্সচারটা কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাইতেছি, খুব ভালো করে দেখুন এবং ফলো করুন। আমি বারবার দেখাইতেছি একটা কারণ হলো যাতে খাবারের মানটা আপনারা ভালো করে পরখ করতে পারেন এবং ব্রিডিং রুমের জন্য সর্বোৎকৃষ্ট একটা খাবার। ইচ্ছে করলে আরও আইটেম দেওয়া যায়, শীতের সময় হলে আমরা একটু আইটেম বাড়াবো, গরমের সময় এর চাইতে ভালো আইটেম আমার আর প্রয়োজন মনে করি না। আর সচরাচর বলেই দিই আমি, আমি যেটা করি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করি। আজও আমি যা করেছি বা যা মিক্সার খাবারটা আমি তৈরি করেছি তাই ভিডিও করে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আবারও দেখুন আপনারা, আমার দৃষ্টিতে আমার দৃষ্টিতে দেশীয় খাবারের মধ্যে ভালো একটা মিক্সার খাবার আমি তৈরি করেছি। এর চাইতে ভালো যদি আর কোনো ভাই ফর্মুলা জানেন অবশ্যই আমাদের কাছে পেশ করুন, আমরাও দেখব, শিখব, জানব। আমি যে সব জানি সব বুঝি তা নয়, আমিও শিকার জগতে এখনও আছে, শিখতেছি। এই খাবারটা আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে, একদম পারফেক্ট। দীর্ঘদিনের একটা খাবার তৈরি করার একটা অভিজ্ঞতা থেকে আমি আজকের এই খাবার তৈরির তৈরি করেছি। অনেক সময় অনেকটা বেশি দিয়েছি, অনেক সময় অনেকটা কম দিয়েছি, অনেক সময় নিয়মতান্ত্রিকভাবে সবগুলো দিতে পারিনি, আর আজকে দিতে পেরেছি বলেই আপনাদের সামনে ভিডিওটি আমি আপলোড করার চেষ্টা করছি।
টোটালি তৈরি হয়ে গেল আমার বাহাত্তর কেজি ওজনের কবুতরের মিক্সার খাবার। এবার আসুন আমরা নিয়ে যাব কোন খাবার কত টাকা দিয়ে আমরা কিনেছি এবং কত খরচ পড়ল। জি জনাব, এবার আমরা দেখে নিই হাতে কলমে আমাদের খাবারের সেই তালিকা এবং কোনটা কত কস্ট পড়ল টোটালি। মোট আমাদের এখানে তৈরি হয়ে গেল বাহাত্তর কেজি খাবার, বাহাত্তর কেজি মিক্সড খাবার তৈরি হয়ে গেল। এখানে আমরা দোকান থেকে যে খাবারটুকু নিয়েছিলাম আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা মার্জিন দিয়ে এটার নিচে আমি টোটালি ছাব্বিশশো পঞ্চাশ টাকা নিয়েছিল, ছাব্বিশশো পঞ্চাশ টাকা আমি লিখে ফেললাম। সবুজ সবুজ মুখ পর্যন্ত ছাব্বিশশো পঞ্চাশ টাকা নিয়েছিল। এবার আমার ঘরের ভিতরে যার স্টক রয়েছিল সেখানে হলো সাদা মটর, যেটা এটা দশ কেজি কিনে নিয়েছিলাম আলাদা দোকান থেকে চারশো টাকা। আর লাল গম যেটা ঘরেই কেনা ছিল আগের, সেটা হলো দুইশো পঞ্চাশ টাকা দশ কেজি। আর বড় ভুট্টা দশ কেজি, এটা হলো তিনশো টাকা। আর মোটা ধান আপনার হলো পনেরো টাকা কেজি করে পঁচাত্তর টাকা। টোটালি আমরা এখানে যে অঙ্কের হিসাবটা আমরা পেয়েছি, এর আগে আমরা আবার বলে দিই, এখানে আমরা সাদা মটর দিয়েছি দশ কেজি, প্রতি কেজি পড়েছে চল্লিশ টাকা। লাল গম পড়েছে আপনার প্রতি কেজি পঁচিশ টাকা, বড় ভুট্টা পড়েছে প্রতি কেজি ত্রিশ টাকা এবং মোটা ধান পড়েছে প্রতি কেজি পনেরো টাকা। টোটাল আপনারা হলো ছয়ত্রিশশো পঁচাত্তর টাকা, ছয়ত্রিশশো পঁচাত্তর টাকা টোটালি আমার খরচ হয়েছে। দোকানে দিয়ে এসেছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর ঘরের ভিতরে আমার যা স্টক ছিল টোটালি মিলিয়ে আমার হলো তিন হাজার ছয়শো পঁচাত্তর টাকা। এবার আমরা আসি তিন হাজার ছয়শো পঁচাত্তর টাকা ভাগ বাহাত্তর কেজি, আমাদের খাবারের কেজি কত টাকা পড়লো। এর আগের ভিডিওতে অনেকে প্রশ্ন করেছিলেন, আমি কিন্তু উত্তর দিতে পারিনি, আমি এভাবে হিসাবটা দেখিনি। আজকে আপনাদের জন্য, আপনাদেরকে হিসাবটা দেওয়ার জন্য আমি হিসাবটা নিজ হাতে কষে নিলাম। তো ছয়ত্রিশশো পঁচাত্তর ভাগ বাহাত্তর সমান সমান একান্ন পয়েন্ট জিরো একচল্লিশ, ধরতে পারেন একান্ন টাকা। একান্ন টাকা কেজিতে এরকম একটা পারফেক্ট খাবার আমার দৃষ্টিতে খুবই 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 ভালো মানের। আমি ভালো মানের ভাব ভাবছি জিনিসটা, তাই বলে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। আমাদের পছন্দের কবুতরকে আমরা ভালো মানের খাবার খাওয়াই এবং কোনো খামারি ভাই তার কবুতরকে অন্তত ভালো মানের খাবার থেকে বঞ্চিত করবেন এটা কখনো আশা করেন না। তাই বলছি, নিজের হাতে দেখে নিজের হাতে গুনে গুনে খাবার খাওয়ানোটার আনন্দই আলাদা। কোনো খাবারে পাঙ্গাস আছে কিনা, ধুলাবালি, রোগবালাই, এই ধরনের বিভিন্ন খাবারের মধ্যে অনেকটা জার্ম থাকে। এই জার্মগুলা আমরা দেখে যেন আমাদের কবুতরকে খাওয়াতে পারি। আর এই খাবার থেকেও কিন্তু কবুতরের অনেকটা অসুখ বিসুখ হয়।
আমার মনে হয় আমাদের নিজ হাতে খাবার বানিয়ে যদি আমরা কবুতরকে খাওয়াতে পারি, অন্তত এত মিক্সচার যদি নাও পারি, আরও কম মিক্সচার দিয়েও যদি আমরা খাবারটা খাওয়াতে পারি, আমাদের জন্য ভালো হয়। তো ওই হিসাবে আমার আজকের মোটামুটি একটা পর্ব আপনাদেরকে দেখালাম যে ভালো খাবার কীভাবে আমরা কম পয়সার মাধ্যমে তৈরি করতে পারি। মাত্র একান্ন টাকা প্রতি কেজি, একান্ন টাকা খরচ করে এরকম একটা খাবার তৈরি করতে পারবো আগে আমি ভাবিনি। আজকে করে আমার আমার নিজের কাছে অবাক লাগছে এবং আমি খুবই আনন্দিত হয়েছি। তো আমরা প্রত্যেকেই যেন এরকম একটা খাবার, ভালো খাবার, ফাঙাস মুক্ত একটা ভালো খাবার আমাদের কবুতরকে আমরা প্রতিদিন উপহার দিতে পারি, সেই আশা এবং সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করি। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন এবং প্রিয় কবুতরগুলোকে নিয়ে স্বাচ্ছন্দ্যের দিন কাটান, এই শুভকামনায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Thanks for watching. A like would be appreciated. And don't forget to subscribe.